নমস্কার, আমি ঐশী, ঐশী কিচেনের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি বানাবো লাউয়ের ডাঁটা দিয়ে সুক্তো, সাথে থাকছে বড়ি। লাউয়ের ডাঁটা দিয়ে সুক্তো বানানোর জন্য আমি কিছু সবজি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে এখানে নিয়েছি আলু, করলা, কাঁচা কলা, মিষ্টি আলু, দিয়েছি লাউয়ের ডাঁটা, পেঁপে, বেগুন, নিয়েছি গাজর ও কিছু বড়ি। এখন একটা বাটিতে দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত ও 1 চামচ সাদা সর্ষে। জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে পোস্ত ও সর্ষেটাকে বেটে নিয়েছি। এখন চুলোয় একটা কড়া দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেল। এখন প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো লালচে করে ভেজে নিয়েছি। বড়িগুলোকে তুলে ওই তেলেই দিয়ে দিচ্ছি করলা। করলাটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব বেগুন। বেগুনটাও লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য তেল। তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ও তেজপাতা। এখন দিয়ে দেব আগেই কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে বাকি সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিয়েছি। এখন দেব আগে থেকেই ভেজে রেখেছিলাম বড়ি, করলা ও বেগুন, সেইটাকে দিয়ে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে এখন দেব আগে থেকেই যে পোস্ত আর সর্ষেটা বেটে রেখেছিলাম সেইটা। পোস্ত ও সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ কষাবোও না, তাহলে তেতো লাগবে খাবারটা। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে 1 বাটি দুধ ও পরিমাণ মতো জল। জল দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। এতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, শুক্তোটা অনেকটাই রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি বাটা ও 1 চামচ চিনি দিয়ে 1 মিনিটের মতো জাল করে দিয়ে দিচ্ছি ঘি। রান্নাটা হয়ে গেছে, এখন তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।